আমরা এখন বিয়ে বাড়িতে আছি। মা সাজুগুজু করেছে, কিভাবে দেখছে আমাকে। ও মা, ভাল লাগছে আমাকে? ওরে বাবা, যা বাবা চলে গেল, বাবা ছাতা মাথা দিয়ে চলে গেল। যা দেখছে, দেখো কিভাবে উকি মেরে আবার যাবে না নাকি? Hello, hi hello everyone. তো মোটামুটি সব কাজ গোছানো হয়ে গেছে, এখন কয়েকটা কাজ বাকি রয়েছে, লাস্ট মিনিট ফিনিশিং টাচ যাকে বলে, তো সেগুলো গোছাবো। এখন অনেকটা রাত হয়ে গেছে, এখন আমি ফ্রেশ হইনি, জাস্ট ড্রেসটা চেঞ্জ করে নিয়েছি। এখন মেহুকে ফ্রেশ করাবে ওর পাপা, আর আমি ওদিকে ওর সব খাবার দাবারগুলো গোছাবো। এটা ভেবে ভীষণ মানে ভীষণ আমি আর অভি দুজনাই এক্সাইটেড যে এটা হচ্ছে মেহুর সাথে আমাদের ফার্স্ট ট্রেন জার্নি হবে, আর মেহুরও ফার্স্ট লাইফে ফার্স্ট টাইম ও ট্রেনে উঠবে। আর ফুল হোল নাইট ট্রেনেই কাটাবো আমরা। তোমাদের সাথে সবটাই শেয়ার করি যেহেতু, ওটাও শেয়ার করে নেবো, কোনো চাপ নেই। তো দেখা হচ্ছে তোমাদের সাথে খুব তাড়াতাড়ি। আর এখন আমি যাচ্ছি মেহুর সব জিনিসপত্র গোছাতে। চলো তো কি কি নিচ্ছি খাবার দাবার সেটাও তোমাদেরকে দেখিয়ে দিই।
বাইরে সব কিছু পাওয়া গেলেও baby সাথে থাকলে বাড়ি থেকে খাবার করে নিয়ে যাওয়াটাই বেটার। আর baby যেহেতু বাইরের খাবার খাবেও না, সেই কারণে বাড়ি থেকেই যতটা পারবো ততটাই নিয়ে যাব। আর এখানে দেখো আমি ডেক্সোলাক প্রিমিয়ামটা নিয়ে নিয়েছি আর দু রকমের হোমমেড সেরেলাক নিয়েছি। সকাল সকাল ঘুম থেকে উঠেই আগে আমি কি করেছিলাম, দু রকমের চাল, এখানে গোবিন্দভোগ চাল আর রোজকার খাওয়ার চালটা অর্ধেক অর্ধেক সমান পরিমাণে নিয়ে ধুয়ে ছড়িয়ে দিয়েছিলাম যাতে এটা তাড়াতাড়ি শুকিয়ে যায়। শুকোনোর পরে জলটা অনেক সবটা ঝরিয়ে নিয়ে এটাকে আমি এবার ভালো করে ড্রাই করে নেব। আর আমি মেহুর খাবারগুলো সবসময় মেপে করারই চেষ্টা করি, যাতে পরবর্তীতে যখন আবার খাবারটা তৈরি করব যাতে কোনো ইনগ্রিডিয়েন্টসের এদিক ওদিক না হয়ে যায়। আর এই দু রকম চালের সাথে আমি এখানে নিয়ে নেব কয়েক রকমের বাদাম। আর এই বাদামকে রোস্ট করার জন্য মোটামুটি 10 থেকে 15 মিনিট এটাকে ভালোভাবে নেড়েচেড়ে নিতে হবে। এইবার আমি যে হোমমেড সেরেলাকটা বানাবো তার জন্য আমার লাগছে মাখানা, চিড়ে, ওটস আর এই 3 রকমের বাদাম। এটাকে ভালো করে আমি ড্রাই করে নেবো 10 থেকে 15 মিনিট এইভাবে লো ফ্লেমে নেড়ে চেড়ে। এরপরে বাদামগুলো নামানোর পরে খোসা ছাড়িয়ে নেব আর তারপরে ব্লেন্ড করে নেব। মোটামুটি সব কিছু আমার ড্রাই হয়ে গেছে, এবার ব্লেন্ড করার অপেক্ষা। তবে এটা ঠান্ডা হওয়ার আগে চলো দেখে নিই বিয়ে বাড়িতে আজকে আমরা কি কি করলাম।
এই কানের দুল ধরে টান দিস না কিন্তু মা। এ কি করছে আমি? ওরে বাবা রে, ওরে বাবা রে। ও সোনা মা আমার, আমাকে কি ও বাবাই, ওরে বাবা। দেখে যাচ্ছে যে মা সাজুগুজু করেছে, মেহুকে সাজুগুজু করানো হয়নি, মা একা একা কোথায় যাচ্ছে। কিন্তু আজকে আমার সাজটাও দেখছে, আজকে কিন্তু কাঁদছে না। আমার মেয়ে বড় হচ্ছে আস্তে আস্তে। টান টানা।
এই দেখো আমাদের পইতা কিন্তু একদম রেডি। হ্যাঁ, পইতা একদম রেডি। কি করছো পইতা? ইস, পইতার গালে মশাটা কামড়ে দিয়েছে গো। হ্যাঁ, একটা পরী এসছে আমাদের ঘরে, এখন হাঁটু হাঁটু করে বাইরে যাচ্ছে পরীটা। এই যে, ও পরী কোথায় যাচ্ছ? বাইরে তো বৃষ্টি হচ্ছে, বিয়ে বাড়ি যাবে কি করে? তাড়াহুড়ো করে বৃষ্টির মধ্যে বেরোলাম আর কি। আর এখন জাস্ট মনে হচ্ছে কতক্ষণে গিয়ে পৌঁছবো আর তাড়াতাড়ি বাড়ি ফিরবো, কারণ প্রচুর কাজ বাকি, বুঝতেই পারছো। যা লাইটটা গেল নিবে। কি হয়েছে বাবা? হাই করছে, হাই করছো তুমি? বসো বসো, হ্যাঁ বসো। না, আমরা তো পৌঁছে গেছি বিয়ে বাড়িতে, এখনো বউ এসে পৌঁছায়নি। আর এই যে সে চারিদিকে খোলা জায়গা পেয়েছে, ঘুরে ঘুরে বেড়াচ্ছে এখন। এই প্রথম আমরা গিফট না দিয়েই আগে খেতে বসে গেছি, কারণ বউ এখনো এসে পৌঁছায়নি আর আমাদের যাওয়ার তাড়া আছে বাড়িতে, সে কারণে আগে আগে বসে গেছি, কারণ মেহুর খাওয়ার টাইম হয়ে যাবে, আবার ঘুমানোর টাইম, আর আমরা আবার কালকে বেরোবো, তো কত তাড়াতাড়ি বেরোতে হবে বুঝতেই পারছো। এখান থেকে সব একসাথে পড়ে গেলে যা হয় আর কি। এই তো মা শুধু শশা খায়। নম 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 নম। যা ইঁদুরের মতো সব জায়গায় যেখানেই যাবে সেখানেই কুটকুট করে শশা খাবে, পাঁপড় দিয়ে খাবে মনে হচ্ছে। মামা মামা মামা, বাবা কই? মা এই যে দেখো নতুন বউ, নতুন বউ দেখেছো? আমরা এখন বিয়ে বাড়িতে আছি। হাই করে দাও মা, হাই হাই। এই লাইটটা অফ হয়ে যাস না তো। এই বিয়ে বাড়ি থেকে খাওয়া দাওয়া করে গিফট দিয়ে ফাইনালি বেরিয়ে পড়লাম, আর এখন যাচ্ছি বাড়ি। আর মেহু আজকে খেতে বসে ওর বাবাকে এত জ্বালিয়েছে যে কি বলবো, একটা শশাও তো আস্ত রাখেনি, নিজে খায়নি, সব ছড়িয়েছে। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ ঠিক, তোমার বাবা আছে এই যে সাইডে রয়েছে, পাশে বসে আছে। বদ্দি আমার জন্য খিচুড়ি রান্না করেছে, আর আমি বিয়ে বাড়িতে খাও খাও করে শশা খেয়েছি বিয়ে বাড়িতে, তারপরে আবার বদ্দির কাছে খিচুড়ি খেতে এসেছি।
অনেক রাত হয়ে গেছে তো বিয়ে বাড়ি থেকে বাড়ি ফিরতে, ওই জন্য আমরা বড়দির বাড়ি এসেছি খিচুড়ি খেতে।
আর পেছনে ওটা কাকে দেখা যাচ্ছে? এই যে, এই যে
ওটা হচ্ছে দাদা ভাই।
তুই এবারে ফাঁকা থাকবে?
স্পাইডারম্যানের রিলেটিভ নাকি?
রাত্রে কেউ থাকবে?
সময় কত কিছু অ্যাক্টিভিটি দেখায়, দেখো স্পাইডারম্যান হয়ে গেছে।
এই স্পাইডারম্যানের মতো এরকম করবি?
কে আসলো? 7 দিন থাকবে না, সবাই এসছে দেখা করতে মেহুর সাথে। ঠিক আছে, দেখো কে রে টুকি টুকি করছে কে?
খুঁজে বেড়াচ্ছে, খুঁজে বেড়াচ্ছে।
হ্যাঁ টুকি বলে আমরা বিয়ে বাড়ি গেছিলাম, বেথুয়াতে গেছিলাম, বেথুয়া ডহরি গেছিলাম আমরা বিয়ে বাড়ি।
ও বাবা, ওটা কি দেখলো একেবারে।
বিয়ে বাড়ি?
দিয়ে তারপরে আবার দেখো বিয়ে বাড়ি থেকে খাও খাও করে এসে আবার বড়দি রান্না করেছে খিচুড়ি। এই খিচুড়িটা দেখাও, খিচুড়িটা দেখাও।
এই গালে কি হলো এখানে?
এই দেখো, এই দেখো টেস্টি টেস্টি খিচুড়ি খাচ্ছি আমি
গালে কি হয়েছে?
মশা মশা বসিয়েছে।
এখন।
হ্যাঁ,
হ্যাঁ, সে 3 দিন হয়ে গেল, 3-4 দিন
আর বলো না, গালের এটা সবাই বলছে এমন জায়গায় এমন লাল হয়ে রয়েছে,
দেখা যাচ্ছে।
দিল্লি কালার দিয়ে সেরেছে।
একটা কে দিয়েছে আর একটা নতুন জামা। ও সবই তোকে বাবা দেয় নাকি? হ্যাঁ, মিমি দিল আর মামু দিল আর বলছিস বাবা। হ্যাঁ দেখো সবার মাঝখানে মধ্যমণি হয়ে রয়েছে সে। কি বাবালি, একটা ক্লিপও লাগাতে দেয় না জানি, আবার হেয়ার স্টাইল করতে বললে এরকম করে।
এইরকম একটু করে।
ও তু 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 তু, কি মজা। একটু আগে আমার বোন এসেছিল, বোনের সব বন্ধুরাও এসেছিল সাথে। আর এই যে সব সুন্দর সুন্দর গিফট নিয়ে আসে ওরা আসার সময় আসলেই চক নিয়ে এসছে, ব্যাগ নিয়ে এসছে। আর কালকে আমাদের বেরোনো ঘুরতে যাওয়ার জন্য, তো কালকের জন্য তো ভীষণভাবে এক্সাইটেড। আর তার আগে প্রচুর কাজ পড়ে গেছে।
এরম।
আর হ্যাঁ, আমার এই নিউ হেয়ার স্টাইলটাতে আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর এটার ব্যাপারে তোমরা জানতে চেয়েছিলে, আমি শর্টটা রেডি করছি, বুঝতেই পারছো বেড়াতে যাব বলে টাইম হাতে প্রচণ্ড কম। আর মেহুকে নিয়ে সারাদিন সব কিছু সামলে এডিটিং করাটা যে কতটা চাপের তোমরা নিশ্চয়ই বুঝতে পারো। তো সেই কারণে যত তাড়াতাড়ি সম্ভব তোমাদের সাথে সবটা শেয়ার করে নেবো।
এখন রাত প্রায় 1:30 বেজে গেছে, আর এখন আমি মেহুর সব খাবারগুলো এক জায়গায় করে রাখছি।
চলো।
আর আমি এখনও ফ্রেশ হইনি, দেখতেই পাচ্ছ, কারণ আমাকে আগে এগুলো করে তারপরে আমি ফ্রেশ হয়ে শুয়ে পড়বো একবারে। সো মেহুর খাবারের মধ্যে আমি কি কি নিয়েছি তোমাদেরকে দেখিয়ে দিলাম যে হোমমেড সেরেলাক নিচ্ছি, কারণ আমরা যেখানে যাচ্ছি
কি পাবো কি পাবো না বাচ্চাদের জন্য। আর বাইরের খাবার যেহেতু আমি মেহুকে একদমই দিই না, সেই কারণে বাড়ি থেকে যতটা পারছি নিয়ে যাচ্ছি। তোমাদেরকে এক ঝলকে দেখিয়ে দিই চলো যে মেহুর জন্য আমি কি কি নিচ্ছি। যতটা অল্প জায়গায় সব কিছু নেওয়া যায় আর কি। এখানে নিয়েছি মুড়ি, একটু কর্নফ্লেক্স রয়েছে, আর এটাতেও মুড়ি নিয়েছি কারণ অল্প অল্প একটু করে মুড়ি খাই। আর এইখানে রয়েছে সুজি, সুজিটা রান্না করে দিতে পারবো বিকেলের দিকে। আর এখানে রয়েছে খেজুর, রয়েছে তাল মিছরি, যেটা সুজির মধ্যে দিয়ে খাওয়াতে পারবো। আর তোমরা অনেকেই জিজ্ঞাসা করো মেহুকে কি ফর্মুলা মিল্ক খাওয়াই, তো এই যে ডেক্সোল্যাক প্রিমিয়াম, এটা ওকে খাওয়াই।
তোমরা তো দেখেই নিয়েছো যে এটা আমি ফ্রাই করে এটাকে ঠান্ডা করতে দিয়ে গেছিলাম। এবার এটাকে ব্লেন্ডারে ব্লেন্ড করে নেবো। আর তার আগে আমি বাদামগুলো এরকম খোসা ছাড়িয়ে নিয়েছি। আর ব্লেন্ডারে দিয়ে এটাকে আমি একদম ফাইন ডাস্ট করব না, এটাকে একটু সুজির মতো দানা হিসেবেই রাখবো। আর এটা পরে ওকে ফুটিয়ে আমি বাইরে গিয়েও খাওয়াতে পারবো। এয়ারটাইট কন্টেনারে এটা নিয়ে যাব, তাতে করে এটা অনেক দিন পর্যন্ত ঠিকঠাক থাকবে।
এটা সমস্ত ইনগ্রিডিয়েন্টসগুলো দেখেই নিয়েছো ভিডিওতে। আর এটা দু রকমের চাল দিয়ে বানিয়েছি, আর একটা হোমমেড সেরেলাক। আর এটা ইনস্ট্যান্ট সেরেলাক, কারণ বাইরে ঘুরতে টুরতে যাব যখন, তখন আমি সেরেলাকগুলো ফোটানোর জায়গা পাবো না, বা সেরকম পরিস্থিতি ক্রিয়েটও হবে না কিছু কিছু জায়গায়। তো সেই কারণে আমি এটা ইনস্ট্যান্ট একটা নিয়ে নিয়েছি, যাতে ঘুরতে যাওয়ার সময় আমি এটা ওকে রেডি করে খাইয়ে দিতে পারি। আর এটা দেখো, এই ইলেকট্রিক কেটেলটা আমি মেহুর জন্য নিচ্ছি, এটা ভীষণই ভালো, ইউজফুল। এটা দেখতেও ভীষণ সুন্দর, এত কিউট। একটা ছোট জিনিস দেখতে এমনিতেই ভালো লাগে বেশি, আর এটা দেখতেও সুন্দর, কাজেও সুন্দর। ব্রিটানিয়া নিউট্রি চয়েস এই বিস্কিটটা খাওয়াই যেহেতু, তাই এই বিস্কিটটাও সাথে নিচ্ছি। ইনস্ট্যান্ট ওর খিদে পেলে এটাও ওকে দিতে পারবো। বাইরে যাওয়ার সময় বেশ কিছু বেশি খাবারই নিয়ে যাওয়া উচিত, তো আমি যতটুকু পেরেছি নিয়ে নিয়েছি, বাকিটা দেখা যাক কী হয়। আর এখানে হ্যান্ড ব্লেন্ডারটাও আমি নিয়েছি, কারণ মুড়ি বা কর্নফ্লেক্সটা ওকে একটু হ্যান্ড ব্লেন্ডারে ব্লেন্ড করে দিলে ওর সুবিধা হয় খেতে। তো এই হচ্ছে সমস্ত জিনিসপত্র নেওয়া হয়ে গেছে। আর আমাদের ব্যাগ দেখতেই পাচ্ছ এদিকে, ছাতাও নিয়ে নিয়েছি এদিকে দুটো। আজকে আমাদের সব কিছু এখানে এলোমেলো রয়েছে। এখনও অভি ফাইনাল টাচটা অভি দেয়, আর অভি বেশ ব্যাগ ট্যাগ গোছাতে খুব ভালো পারে, সেই কারণে এই কাজের দায়িত্বটা ওরই। আমি মোটামুটি এখানে গুছিয়ে দিয়েছি, আর বাদ বাকিটা ও ফিনিশিং টাচটা ও দিয়ে। এই হলো মাম্মার মামি পোকো প্যান্টসের ব্যাগ, মানে ব্যাগের হাফ জায়গা মনে হচ্ছে মামি পোকো প্যান্টস দিয়েই ভর্তি হয়ে গেছে।
এই ব্যাগগুলো কিন্তু মেনলি এই সমস্ত জিনিসগুলো জুতো টুতো ক্যারি করার জন্য, মানে দেখতেই পাচ্ছ এখানে ছবি দেওয়া রয়েছে। বাট অভি এটার মধ্যে একদম মামার মামি পোকো প্যান্টসগুলো এর মধ্যে এক জায়গায় করে নিয়েছে যাতে আমাদের সুবিধা হয়। তো এটা তো ম্যান্ডেটারি, বাইরে গেলে বাচ্চাদের জন্য ভীষণভাবে প্রয়োজন।
আর এটা দেখো ফোল্ডেবল পটি পট, এটা তোমাদের আগের ব্লগেও আমি দেখিয়েছি, তবু আর একবার এটা ব্যাগে নিচ্ছি, সেটাও তোমাদের দেখিয়ে দিচ্ছি। এই হলো পুরো জিনিসটা যেটা ফোল্ডেবল। এটা খুব মানে বাইরে যাওয়া মানেই তো বুঝতে পারছো অল্প জায়গায় যত বেশি জিনিস নেওয়া যায়। তো এটা ফোল্ডেবল হওয়াতে এটা জায়গাটা বেশ কম লাগে আর এটা বেশ সুবিধাজনক, তো এটা নিচ্ছি।
সো দেখিয়ে দিলাম মেহুর খাবার দাবার কী কী নিলাম কি না। আজকে আর ব্লগটা আমি লেন্দি করছি না, এখানেই শেষ করছি। তো মোটামুটি কী কী খাবার দাবার নিয়েছি তোমাদেরকে ব্লগে দেখিয়ে দিলাম। আর আমাদের জার্নিটা ভীষণ ভীষণ ভালো হোক, ভীষণ এক্সাইটেড রয়েছি এটা নিয়ে। আর এটা আমাদের মেহুর সাথে ফার্স্ট ট্রেন জার্নি হবে যেহেতু, সেহেতু আরও এক্সাইটমেন্ট রয়েছে জার্নিটাতে। তো যাই হোক, সবাই ভীষণ ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাদের ব্লগগুলো দেখতে থাকো। আমরা কিন্তু ডেস্টিনেশনে পৌঁছে তোমাদের সাথে অবশ্যই কন্টিনিউ ব্লগ শেয়ার করতে থাকবো। পুরো ব্লগ দিতে পারবো না, কন্টিনিউ শর্ট ব্লগগুলো দিতে পারবো, কারণ ওখানে গিয়ে এডিট করার সময় পাবো না একদমই। কারণ আর প্রচুর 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 গ্যাদার করবো অনেক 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 মুমেন্ট, সেগুলো পরে পরে বাড়িতে এসে তোমাদের সাথে শেয়ার করবো। যাই হোক, ভীষণ ভালো থেকো, সুস্থ থাকো, আর আরও ইন্টারেস্টিং সুন্দর সুন্দর ব্লগ দেখার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর তোমাদের সাথে দেখা হচ্ছে নেক্সট ব্লগে। চলো tata, good night, love you all.